নগদের নামে নতুন প্রতারণা, এই ভুল করলে অ্যাকাউন্ট খালি হয়ে যাবে। ইন্ট্রো। আজকাল ফেসবুক মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বা এসএমএসে অনেকেই একটি লিঙ্ক পাঠাচ্ছে, যেখানে লেখা থাকে, নগদ থেকে দুই হাজার টাকা বার্ষিক ফান্ড, এখনই জয়েন করুন। এর সাথে থাকে নগদের মতো লোগো আর অফারের ছবি। কিন্তু এটা কি সত্যি, নাকি নতুন ধরনের প্রতারণা? চলুন জেনে নেই।
মূল বিষয় এক, লিঙ্কটি ভুয়া। এই ধরনের লিঙ্ক সাধারণত এরকম হয়: নাগদ একশো দুই ডট এবি উনআশি ডট কম বা নাগদ একশো তিন ডট আর ওয়াই বিরানব্বই ডট কম। কিন্তু অফিসিয়াল নগদ ওয়েবসাইট হল নগদ ডট কম ডট বিডি। দুই, ফিশিং অ্যাট্যাক। এমন লিঙ্কে ক্লিক করলে আপনাকে লগ ইন করতে বলবে। আপনি পিন বা ওটিপি দিলেই প্রতারকরা আপনার অ্যাকাউন্ট খালি করে ফেলবে। তিন, নগদ কখনো এমন অফার পাঠায় না। অফিসিয়াল অফার সব সময় নগদের অফিসিয়াল অ্যাপ বা ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আসে।
কি করবেন না? লিঙ্কে ক্লিক করবেন না, এনআইডি, পিন, পাসওয়ার্ড বা ওটিপি দিবেন না। কি করবেন? লিঙ্ক পাওয়ার সাথে সাথে ব্লক করুন। বিষয়টি নগদ হেল্পলাইনে জানান এক ছয় এক ছয় সাত। আপনার পরিচিতদেরও সতর্ক করুন। ভিডিওটি শেয়ার করুন যাতে আর কেউ প্রতারণার শিকার না হয়। বন্ধুরা, এটা একটি নতুন ধরনের প্রতারণা, তাই সবাই সাবধান থাকুন এবং অন্যদেরও সতর্ক করুন।